ষোলো সাত দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষাগুলো হচ্ছে, সকল বোর্ড মিলে ভূগোল প্রথম পত্র বহিষ্কারের সংখ্যা হচ্ছে এক হাজার চোদ্দো জন। বিভিন্ন নকল এবং বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করার কারণে এদেরকে বহিষ্কার করা হয়েছে এবং অনুপস্থিতির সংখ্যা বারো হাজার একশো দুই জন। তো অনুপস্থিতি বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন অবস্থার কারণে এরা অনুপস্থিত হয়েছে এবং যারা পরীক্ষা দিচ্ছে না বা পরীক্ষা দেয় নাই তাদের সাথে এমন যোগ করা হয়েছে, বা যারা রিটেন সাইডে এবং এমসিকিউ সাইডে যারা স্বাক্ষর করেননি তাদের অনুপস্থিতের খাতায় নাম উঠে গেছে এবং যারা খাতায় স্বাক্ষর করেননি তাদের অনুপস্থিতের খাতায় নামে যোগ হয়ে গেছে। তো এই বিষয়গুলো যারা বুঝতে পারছেন তারা ঠিক মতোভাবে ভালোভাবে করবেন। ধন্যবাদ।